তুমি কি জানো না, তুমি যতক্ষণ পর্যন্ত আসবে না ততক্ষণ পর্যন্ত আমি মা যে ঘুমাইতে পারি না। বাবা, এরকম মা আছে না? আছে, অনেকেরই মা আছে। বাবাজিরা আমার, মা দুনিয়ায় নাই, আব্বা দুনিয়ায় নাই, মার মতো অভাবী আব্বার মতো অভাবী কেউ নাই। এই ওয়াজ যখন আমি ঈদগার মাঠে করলাম, এক মহিলা কানতে কানতে সে মানে চিল্লাইতে চিল্লাইতে আমার কাছে আসতেছে, হুজুর আপনি মার কথা বললেন, গত দুই দিন আগে আমার মা দুনিয়ার থেকে চলে গেছে, আমার মা দুনিয়ায় নাই, আব্বা দুনিয়ায় নাই। এরকম অনেক অভাবী আমাদের মধ্যে আছে বাবা। এজন্য নবী বলছেন, শোনো, দুনিয়ার মধ্যে ওই ব্যক্তির দোয়া কবুল হবে না যারা পিতামাতার অবাধ্য সন্তান, পিতামাতাকে যারা কষ্ট দেয় ওই ব্যক্তির দোয়া কোনোদিন কবুল হবে না। আল্লাহ নবীর কাছে একজন সাহাবী গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি আমার মাকে নিয়ে কাবা ঘর তাওয়াফ করেছি, মুজদালিফায় স্থায়ী করেছি, নবী গো হজের যত কাজ সমস্ত কাজগুলো আমি সম্পন্ন করেছি, ইয়া নবী আল্লাহ, আমার মার হক কি আমি আদায় করতে পেরেছি? আল্লাহ নবী বলেন, সাহাবী রে, তুমি যদি তোমার শরীরের চামড়া দিয়া মার এক জোড়া জুতা বানিয়ে দাও, তবুও কোনোদিন মার এক ফোঁটা দুধের দাম তুমি দিতে পারবে না, পারবে না বাবা, সম্ভব না। এই সন্তান যারা আছে, যারা মার সঙ্গে বেয়াদবি করে, আমি তাদেরকে অনুরোধ করব, বাবা তোমরা মার সঙ্গে বেয়াদবি করবে না, মার পা ধরে ক্ষমা নিতে হবে। আম্মা আমি ভুল করেছি, আজকে হুজুর এসেছিলেন, কথা বলেছে, আম্মা যা হয়েছে হয়েছে, আমার আমার জীবনটা আমি ফিরে ফিরে পেতে চাই। রসুল বলছেন যে আল্লাহ রসুল বলছেন সালাতুল সালাতুল মাজলুমাতি, রসুল বলছেন যে তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন। কয় ব্যক্তি? আগে বললাম দোয়া কবুল হবে না তিন ব্যক্তি, এবার রসুল বলছেন যে তিন ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন, তার মধ্যে এক ব্যক্তি হলো পিতামাতা। পিতামাতা যদি সন্তানের জন্য দোয়া করে, আমার ছেলের জন্য মেয়ের জন্য দোয়া করে, পিতামাতার বদদোয়াও কবুল হয় এবং সুদোয়াও কবুল হয়। সালাতুল মাজলুমি, এক ব্যক্তি হলো মাজলুম, যাকে অত্যাচার করা হয়। আপনার বাড়ির পাশে একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তিকে আপনি অত্যাচার করেন, অন্যায় করেন, সে লাঠি দিয়া আপনার সঙ্গে পেরে উঠতে পারে না, আপনি ক্ষমতাবান, টাকা আছে, লাঠি আছে, পয়সা আছে, আপনি পারেন না। ওই ব্যক্তির বাড়ির পাশে জমিনটা দখল করে নিয়েছেন, অন্যায়ভাবে গালি দিলেন। বাবা যারা আমার, পাপ হচ্ছে দুই প্রকার, একটা আল্লাহর সাথে সম্পর্কিত, একটা মানুষের সাথে সম্পর্কিত। ও মুসলমানেরা, আল্লাহ বলে, বান্দারে তুমি শিরক করেছো, শিরক দুনিয়ার সবচাইতে বড় পাপ। এই শিরক করার পরেও তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, কদ গাফারতু লাকুম, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহ মাফ করে দিব। কিন্তু শুনে রাখো, মানুষের হক যদি নষ্ট করো, মানুষের সঙ্গে জুলুম করো, আমি আল্লাহ কোনোদিন এই তা ক্ষমা করতে পারবো না, সম্ভব না। কেন? তুমি যার কাছে তুমি অন্যায় করেছো তার কাছে ক্ষমা চাও। তুমি হয়তো বলবে, আল্লাহ আপনি ক্ষমা করে দেন, কই আমি তো অত্যাচারী নই, আমি অত্যাচার হতে পারবো না। কারণ যার কাছে তুমি এই কথা বলেছো, যাকেই কাজ করেছো, তার কাছ থেকে ক্ষমা নিতে হবে, তবেই তুমি ক্ষমা পাবে। এক নম্বরে মাজলুমের দোয়া। ওই মাজলুম ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ ওই ব্যক্তি আমাকে অত্যাচার করে, আমাকে হে প্রতিপন্ন করে, আমাকে এইভাবে অন্যায় করে, মাবুদ গো আমি পারি না, পারি না, তার সঙ্গে আমি পেরে উঠতে পারি না। আল্লাহ নবী কয়, ওই মাজলুম যখন দোয়া করবে, ওই মাজলুমের দোয়ার মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকবে না, সরাসরি কবুল হয়ে যাবে। এই জন্য সাবধান থাকবেন, মানুষের অন্যায় করবেন না, মানুষের অত্যাচার করবেন না, মানুষের উপকার করতে না পারলে কোনোদিনও আপনারা তার ক্ষতি করবেন না। বাবাজিরা আমার, মায়েরা বোনেরা আসছেন, আপনাদের কি বলে